হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সকলের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর যারা গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট পারপাসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আরেকটু বেশি গুরুত্বপূর্ণ। ওকে, দেখেন বিষয়টা হচ্ছে টিউশন ফিস নিয়ে। আমরা হায়ার স্টাডিজ নিয়ে যে কোনো কান্ট্রিতে ফাইল প্রসেসিং করি না কেন, আমাদের কিন্তু হেডেক থাকে টিউশন ফিস কত, সাইপ্রাসের টিউশন ফিস কত, সাইপ্রাসের টিউশন ফিস মানে অ্যাপ্লাই যেহেতু করার পরে টিউশন ফিস দিতে হবে ভিসা পাওয়ার আগে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টেনশন থাকে যদি ভিসা রিজেক্ট হয়। Not like as a Cyprus, যদি আদার্স ইউরোপিয়ান কান্ট্রিতে ভিসা রিজেক্ট হয়, যেহেতু টিউশন ফিসটা পে করতে হয় ভিসার আগে, ঠিক আছে? সো সবারই কিন্তু টিউশন ফিস নিয়ে অনেক বেশি চিন্তা থাকে। সো সাইপ্রাসে আসার সময়, I mean যখন বাংলাদেশে থাকবেন তখন আপনি হাফ পেমেন্ট করে আসতে পারবেন কিনা বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে অবশ্যই আপনি পারবেন, ঠিক আছে? যখন আপনি গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে অফার লেটার পাবেন, তারপরে ইউনিভার্সিটি থেকে আপনাকে টিউশন ফিস পাঠাতে বলবে। আপনার লাইক এ ধরেন আমার ইউনিভার্সিটিতে ব্যাচেলরে ফার্স্ট ইয়ারে টিউশন ফিস আমার ছিল ৫,৫০০। সেখানে আমি চাইলে ৫,০০০ দিয়ে আসতে পারতাম, সেখানে চাইলে আমি ৪,০০০ দিয়ে আসতে পারতাম, সেখানে চাইলে আমি ৪,৫০০ দিয়ে আসতে পারতাম, ঠিক আছে? কিন্তু আমি ফুল টিউশন ফিস পে করেই সাইপ্রাসে হচ্ছে এসেছি। আর এটা আমি বলবো যে যাদের ফিনান্সিয়াল দিকে কোনো প্রবলেম নেই তারা ডেফিনেটলি ফুল টিউশন ফিস বাংলাদেশ থেকে পে করে আসার চেষ্টা করবেন। আর যাদের ধরেন লাইক যে আমি যেমন ইউএসএতে ভিসা রিজেক্ট হয়েছে, ওখানে আমার অনেকগুলো টাকা নষ্ট হয়েছে, এরকম আরও অনেকেই যারা হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে বা হচ্ছে জার্মান বা রোমানিয়া বা আরও অনেকগুলো কান্ট্রি থেকে যারা রিজেক্ট খেয়েছেন তারা কিন্তু অলমোস্ট অনেকগুলো টাকা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে এসে যেহেতু সাইপ্রাসে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ফিনান্সিয়াল যে ক্রাইটেরিয়া সেটা হয়তো বা একটু লেস থাকে, কম থাকে। সো সেক্ষেত্রে আপনারা চাইলে করতে পারেন। সেটা হচ্ছে যে মিনিমাম, সেটা ইউক্লাইন ইউনিভার্সিটি হোক, ফিলিপস ইউনিভার্সিটি হোক, সেটা কলেজ লেভেল হোক, যদি ইউনিভার্সিটি লেভেল হয়, ইউক্লাইন ইউনিভার্সিটি যদি হয়, তাহলে মিনিমাম ৪,৫০০ বা ৪,০০০ দিয়ে আসার চেষ্টা করবেন। ওকে, টিউশন ফিসটা বাংলাদেশ থেকে। বাকিটা কখন দিবেন সেটা হচ্ছে লাইক এ ধরেন সাইপ্রাসে যখন আপনি আসবেন, আপনার আসার পরে হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে আমাদের পেনি ম্যামের কাছ থেকে, যদি ইউক্লাইনে হয় পেনি ম্যামের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার পরে তারপর আপনাকে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী যেতে হবে সব পেপার্স নিয়ে, এবং কি সাথে আপনার যে ডিউ টিউশন ফিস ছিল সেটা নিয়ে, এবং কি ৩২০ ইউরো এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, এটা নিয়ে হচ্ছে আপনাকে যেতে হবে ক্যাম্পাসে, আমাদের ইউক্লাইন ক্যাম্পাসে। তারপরে ওখানে রেজিস্ট্রার আছে, রেজিস্ট্রারকে পে করে দিতে হবে বাকি টিউশন ফিস। আপনি টিউশন ফিস যেটা বাকি রেখে এসেছিলেন বাংলাদেশে, যেটা ফুল পে করেননি ফার্স্ট ইয়ারেরটা যেটা বাকি রেখেছিলেন, সেটা যতদিন পর্যন্ত না দিবেন ততদিন পর্যন্ত আপনি ইমিগ্রেশনের ডেট পাবেন না। ইমিগ্রেশন হতে লেট হবে, আর ইমিগ্রেশন হতে লেট হলে আপনি কোথাও ওরকমভাবে জব করতে পারবেন না, ঠিক আছে? আপনার লিগ্যালিটি ওরকমভাবে থাকবে না। সো ডেফিনেটলি আপনাকে ফুল টিউশন ফিস পে করতে হবে, এটা মাথায় রাখতে হবে। সাইপ্রাসে আসার পরপরই ফুল টিউশন ফিস পে করে দিতে হবে, বাকি যেটা থাকবে। ওকে, আর যারা ফুল দিয়ে আসবেন তারা তো একদমই নিশ্চিন্তে জিঙ্গালালা করে চলে আসতে পারবেন সাইপ্রাসে। আর যারা 4000 বা 4500 ইউরো বাংলাদেশ থেকে পাঠাতে চান তারাও আসতে পারবেন, তারাও হচ্ছে ভিসা হবে না। অনেক একজন জিজ্ঞেস করেছিল যে আপু আমি যদি ধরেন আমার টিউশন ফিস হচ্ছে 6500, আমার টিউশন ফিস হচ্ছে 5500, সো আমি যদি ফুলটা পেমেন্ট না করি, আমি যদি 4000 বা 4500 বা 5000 যদি আমি এখন পে করে যাই, বাকিটা যদি সাইপ্রাসে গিয়ে করি, সেক্ষেত্রে কি আমার ভিসা রেশিও কি খারাপ হবে, আমি ভিসা পাবো না, এরকম কি কোনো রেশিও আছে? তো তাদের জন্য বলবো যে অবশ্যই এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এর আগে অক্টোবর সেপ্টেম্বর ইনটেকে, তারপর জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে 2025-এ 2024-এ যারা এসেছে, আমি মোস্ট অফ the পার্সনকে আমি দেখেছি যে অনেকেই 4000 দিয়ে এসেছে, 4500 দিয়ে এসেছে। কিন্তু আপনি যে এজেন্সি থেকে অ্যাপ্লাই করবেন সেই এজেন্সির লোক ডেফিনেটলি আপনাকে বলবে ফুল টিউশন ফিস পে করে আসতে। আমিও বলবো যে ফুল টিউশন ফিস পে করে আসতে। ওকে, কারণ দেখা যায় যে আপনার যখন সাইপ্রাসে আসবেন তখন কিন্তু সেই টাকা লাগবেই, সেই ইউরো বাকি যে ইউরো রেখেছিলেন যখন দেননি সেটা লাগবে, প্লাস হচ্ছে 2000 ইউরো যেটা আপনাকে বেয়ার করতে হবে, ঠিক আছে, সাথে করে নিয়ে আসতে হবে, যেটা আপনাকে এয়ারপোর্টে চেক করা হবে যে আপনার কাছে এনাফ অ্যাকচুয়ালি 2000 ইউরো আছে কিনা, যেটা চেক করা হবে। তখন কিন্তু দেখা যাবে যে আসলে 2000 ইউরোর সাথে বাকি যে টিউশন ফি ছিল সেটাও কিন্তু আপনার নিয়ে আসতে হবে। এমন না যে আপনি বাকি টাকা সাইপ্রাসে আসার পরে আপনি ইনকাম করে তারপরে হচ্ছে ফার্স্ট ইয়ারের বাকি টাকাটা পে করে দিতে পারবেন। এটা কিন্তু কোনো ইনস্টলমেন্ট অনুযায়ী না, ঠিক আছে। এটা জাস্ট আপনাকে জাস্ট হচ্ছে আপনি যে এজেন্সির থ্রুতে করবেন, বলবেন যে আমার ফিনান্সিয়াল প্রবলেম, আমি এখন 4000 দিব বা 4500 দিব, বাকি টাকা আমি হচ্ছে ওখানে গিয়ে দিব, তুমি ইউনিভার্সিটির সাথে এই কমিউনিকেশনটা করো। ওকে, আপনি যে এজেন্সি থেকে আপনি অ্যাপ্লাইটা করেন না কেন, এজেন্সিকে আপনি ডিরেক্ট এটা বলে দিবেন যে আমার ফিনান্সিয়াল প্রবলেম, আমি এখন এই ইউরো দিয়ে আমি যাব, বাকি টাকা আমি ওখানে গিয়ে দিয়ে দিব। সো বাকিটা আসার পরপরই কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আপনি জব খুঁজবেন কবে, আপনি এখানে এসে সেটেল হওয়া, বাসা ম্যানেজ করা, বাসা খোঁজা, সব কিছু মিলিয়ে একটা হযবরল একটা অবস্থা হয়। Not like as a Cyprus, এটা দেশের বাইরে যে কোনো কান্ট্রিতে হোক, যদি সেখানে ওরকম ভালো ফ্রেন্ড থাকে, ওরকম ফ্যামিলি মেম্বার থাকে, তাহলে ওরকমভাবে বাসা খোঁজা বা খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হয় না, রান্নাবান্না করা নিয়ে সমস্যা হয় না। কিন্তু বাই চান্স যদি আপনার কেউ না থাকে, লাইক এজ আমার মতো অ্যালোন যদি হচ্ছে, আমি যেমন পুরো আমার সাইপ্রাসে কেউ ওরকম পরিচিত নাই, কোনো রিলেটিভস নাই, ঠিক আছে। সো আমার জন্য কিন্তু আসলে day by day step wise কিন্তু আগাতে অনেক কষ্ট হচ্ছে, কষ্ট হয়ে এসেছে। আমি সে কষ্টগুলোকে পার করে ওভারকাম করে আমি আজকে এ পর্যন্ত এসেছি। আমার অলমোস্ট 4 মাস প্লাস হয়েছে সাইপ্রাসে। ওকে, সো যারা অ্যালোনলি লাইফ লিড করবেন সাইপ্রাসে হোক বা আদার্স কান্ট্রিতে হোক, তাদের মাথায় রাখতে হবে যেই কিন্তু আপনি জব পাবেন না। সো এনাফ কিন্তু মানি অবশ্যই নিয়ে আসতে হবে যাতে করে আপনি সার্ভাইভ করতে পারেন, নতুন একটা কান্ট্রিতে গিয়ে নতুন একটা এনভায়রনমেন্টে অ্যাডজাস্ট করতে পারেন। সো আপনি যদি চিন্তা করেন ফার্স্ট ইয়ারে যে টাকাটা ইউরোটা আমি বাকি রেখেছিলাম সেটা সাইপ্রাসে জব করে আমি তারপরে পরিশোধ করব, সেটা কিন্তু পারবেন না। সাইপ্রাসে আসার পরপরই ইউনিভার্সিটিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরপরই আপনাকে দিয়ে দিতে হবে ইউরোসটা। তো আমি এর জন্যই ফুলটা পেমেন্ট করতে বলি, কারণ দেখা যায় যে ওই 2000-এর সাথে আরও এক্সট্রা 1500 ইউরো বা আরও এক্সট্রা 2000 ইউরো বা 1000 ইউরো বেয়ার করাটা, একসাথে 3000 4000 ইউরো বেয়ার করাটা আমার কাছে মানে ইনসিকিউর ফিল হয় এবং কি কেমনই যেন লাগে। যার কারণে আমার মতামত অনুযায়ী যে ফুলটাই পেমেন্ট করে আসার চেষ্টা করবেন। খুবই বেশি ক্রাইসিসে পড়লে, ফিনান্সিয়াল ক্রাইসিস পড়লে তাহলে আপনি সেক্ষেত্রে দেখা যাবে যে 4000 বা 4500 দিয়ে আপনি আসতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই। সো এই বিষয়টা নিয়ে আসলে অনেকজনে কোয়ারিজ করেছিল। I hope আমার এই ভিডিওটা যারা দেখবে, ভিডিও দেখার পরে অবশ্যই বিষয়টি ক্লিয়ার হবে। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের ইন্সপায়ারেশনে আমার আজকে ইউটিউব চ্যানেল অনেক বড় হয়ে গিয়েছে। আমার কাছে এটা অনেক বড় একটা প্রাপ্তি মনে হয়, কারণ আমি নিজেও কল্পনা করিনি, আপনাদের দোয়ায় আপনাদের জন্যই হয়েছে। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যত বেশি উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, আমার কাজগুলো তত বেশি তত ভালো হবে। আর যদিও ওরকমভাবে ইদানিং সময় পাচ্ছি না, because of আমি কি বলবো যে ছোটোখাটো একটা বিজনেস আছে, জব করি, তারপরে পড়াশোনার হিউজ পরিমাণে প্রেশার, ক্লাসের প্রেশার, তো সব কিছু মিলিয়ে ওরকমভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আপনারা কিন্তু কোথাও যাবেন না, রিসা কিন্তু সবসময় আপনাদের সাথে আছে। আর explore Cyprus, explore Europe. Bye bye, আসসালামু আলাইকুম।